ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মানিত সভাপতি সম্মানিত ওলামাই করাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী উভয় রহমান আল্লাহ ফকের শখর যে মামলায় করিম আপনাকে আমাকে দামি এক সমাবেশে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন আমরা এখন কেন কেন উপস্থিত হয়েছি আমরা ইসলাম হুকুমত করতে চাই কিসের জন্য ভাই ব্যাস আমাদের এবং উদ্দেশ্য ইসলাম হুকুম করতে চাই ইসলাম হুকুমাত কায়ে করলে লাভটা কি ভালো থাকবেন সুখে থাকবেন শান্তিতে বসবাস করবেন জুলম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না কেউ ক্ষুধার্থ আমরা থাকবো না বস্ত্রহীন থাকব না চিকিৎসাবীন ইনশাআল্লাহ মারা যাব না আমাদের মা বোনেরা ধর্ষিতা হবে না জুলুম অত্যাচার চলবে না অর্থনৈতিক ভারসাম্যতা রক্ষা হবে ভারসাম্যতা কেউ একশো তালায় কেউ নিচতালায় এটা হবে না ভাই ইসলামী হুকুমাত আসলে আমরা জানি না আমরা বুঝি না আমাদের সমস্যা হলে এই আমরা ইসলামী হুকুমাত উনি এইটা নেই পুরা মজলিসটাকে ধ্বংস করে দিল এটা এই তো সমস্যা ধরেন নেন ওইটা দিয়া দেন কি যে ফাজলে আমি করে মানুষ কথাবার্তা বলবো এই সময় যত ঝামেলা পাকা ইসলামী হুকুমাত সম্পর্কে আমরা জানি না বরং ইসলামী হুকুমাতের ব্যাপারে আমাদের মধ্যে ইসলাম ফুবিয়া আছে এর বহুত কারণও আছে যারা কোরআন হাদিস পড়ায় তারও ইসলাম রুকুমার চাই না বিশ্বাস হয় না যারা সবর শকরের বয়ান পড়াই এদের মধ্যে সবর যারা অন্যায় মোকাবেলার হাদিস কোরআন পড়ায় এরা অন্যায় মোকাবেলা করতে চাই না যারা তাগুদের পক্ষ অবলম্বন করলে ইসলাম তাদের উপরে কি ঘৃণা সৃষ্টি করছে কি মোজাম্মাদ বয়ান করছে বয়ান করি সবচেয়ে বেশি হয়ে যায় আচ্ছা ইসলামী আপনাদের ঢুকছে কেন ইসলাম চান না কেন এর কারণটা কি আচ্ছা বলেন তো একজন ইসলা একজন মুসলমান ইসলামের বাইরে যেতে পারে ধরে নেন আমি যদি আপনাকে বললাম একজন মুসলমান হ্যাঁ স্কুলের ছাত্ররা ভালো মতো শোনো কথা কথা ভালো মতো শোনো আমি একজন কলেজ ইউনিভার্সিটি বা যে কোনো মুসলমানকে বললাম ভাই আপনি কি ইসলাম পছন্দ করেন সে কি বলবে জোরে বলেন যদি বলি করি না সমস্যা আছে কি নাই যদি বলি আপনি ও সুন্দর আইন চান কি চান না সে কি বলবে যদি বলি চাই না সমস্যা আছে কি নাই যদি আমি বলি আল্লাহ নবীকে নেতা মানেন কি মানেন না আপনি কি বলবেন যদি বলি মানি না তা আমরা আপনাদের কাছে কি নিয়ে আসছি বলেন আমি তো আপনাদের কথাই নিয়ে আসছি আপনি যে মুসলমান আপনার কথা নিয়ে না আপনার কাছে আমরা আসছি আমরা তো কোন নতুন কথা নিয়ে আসিনি আব্রাহাম লিঙ্কনের কথা নিয়ে আসি নাই সক্রেটিসের কথা নিয়ে আসি নাই প্লেটোর কথা নিয়ে আসি নাই মন্টেস্কো লক রুশোর কথা নিয়ে আসি নাই আমরা কমিউনিজম নিয়ে আসি নাই আমরা সোশ্যালিজম নিয়ে আসি নাই আমরা ক্যাপিটালিজম নিয়ে আসি নাই সিকুলার নিয়ে আসি নাই ডেমোক্রেসি নিয়ে আসি নাই আমরা আসছি কিনিয়া জোরে বলেন একজন মুসলমান ইসলাম পছন্দ করবে না কেন গ্রহণ করবে না কেন এই কারণটা প্রত্যাখ্যান করবে কেন এটাকে ঘৃণা করবে কেন আমাদের শত্রু মনে করবে কেন আমাদেরকে শত্রু মনে করবে ইয়াহুদি র আমাদের শত্রু মনে করবে খ্রিস্টান র আমাদের শত্রু মনে করবে কাপের মুসেদ বেইমান র কোন মুসলমান ইসলামকে এবং ওলামায় ওলামায় সত্য মনে করতে পারে না আপনার তো সেগুলারিজম হিসাবে এই দেশ পরিচালিত করেছেন গণতন্ত্র দ্বারা দেশ বহুত দিন চালিয়েছেন কিন্তু আমি প্রশ্ন করতে চাই মানুষকে শান্তি পেয়েছে মুক্তি পেয়েছে বৈষম্য দূর করার জন্য চব্বিশে আন্দোলন হয়েছিল চব্বিশের পরও কি বৈষম্য দূর হয়েছে কি আমো পর্যন্ত হবে না লিখে রাখেন লিখে রাখেন ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিত আদর্শ পরিবর্তন হয় নাকি আমরা কি করতেছি বলেন তো আওয়ামী লীগের আমলে চাঁদাবাজি চাঁদাবাজি অত্যাচার নাই খুন নাই ধর্ষণ নাই এখন আয়নাগার সৃষ্টি হয় নাই কারণটা কি বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলেন করেছিলাম এখন বৈষম্য কেন আশ্চর্য বিষয় মানুষ কত পরিবর্তন করতে চায় কত জীবন দিবে কিন্তু কেয়ামত পর্যন্ত কোন নীত আদর্শ পরিবর্তন না হলে বৈষম্য দূর হওয়া সম্ভব না আজকে ওসি পরিবর্তন হয় ডিসি পরিবর্তন হয় এসপি পরিবর্তন হয় কিন্তু ঘুষ সাহেব কারণটা কি হ্যাঁ কেন বুঝতেছেন না কারণটা কি যুবকরা কেন বুঝবা কেন বুঝতে চাও না এদের দ্বারা কোনো দেশ ভালো হতে পারে না আরো খারাপ হবে আরো খারাপ হবে এখন আমরা বিভিন্ন মানুষের মুখে শুনি আগে চাঁদা দিতাম তিনশো টাকা এখন দিই ছয়শো টাকা মিথ্যা বলতেছি না হ্যাঁ গাঁজা খায় নেশা খায় মিথ্যা কয় পিস সাহেব চর্মনে এটা মিথ্যা বলছি না আপনি দেখছেন তজুমুদ্দিনে ভোলা দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে তার সামনে মিথ্যা বলছে কথা ঠিক না বগুড়ায় প্রস্তাব দিছে কি বিবাহ করবে বাবা রাজি না হওয়ার কারণে সে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে মিথ্যা বলছে এক অফিস ভাড়া দিছে একজনে বিএনপির কাছে বেসারাই এক বছর পরে ভাড়া চাওয়ার জন্য গেছে কয় বছর ভাড়া তো দেয়নি হত্যা করে ফেলছে মিথ্যা বলছি বলেন মিথ্যা বলছি সাংবাদিকদের এই তো গতকাল করে দেখেন আমার দেশের সাংবাদিক বেচারা সাংবাদ প্রয়োগ করার জন্য গেছিল সংবাদ সংবাদ সংগ্রহ করার জন্য গেছে ধৈরা একেবারে কায়দা রকমের সাংবাদিক দেখা দেখেন না গতকাল পত্রিকা তিন পত্রিকা সাংবাদিকদেরকে ক্যাসাল করা হয়েছে এর কারণটা কি আজকে চর্মরায় বিরুদ্ধে লাগছে তো লাগছে আমাদেরকে ভণ্ড বলে আমাদেরকে মিথ্যাবাদী বলে নেশার খবর বলুন আপত্তি নেই আপনারা বলুন আরও বেশি কিছু বলুন কোনো সমস্যা নেই কিন্তু আপনারা কি করতেছেন বাংলাদেশকে আপনারা হচ্ছে র‍্যাম বোন আসন বলবো র্যাম বোন আসন রং ধৌ জাতি যেখানে সমস্ত আদর্শের সমস্ত মতের মানুষ একসাথে থাকবে অথচ আপনাদের ওপর থেকে কথা বললেই আপনারা তাদের উপরে ক্ষিপ্ত হয়ে যান মারা শুরু করেন মারামারির যুগ শেষ গুন্ডামি মাস্তানির যুগ শেষ হয়ে গেছে এখন ভদ্রদার যুগ চলে আসছে বাংলাদেশে কোনো মানুষ আর গুন্ডাদেরকে ভোট দিবে না ইনশাল কোনো মাস্তানদেরকে বাংলাদেশের মানুষ আর ভোট দেবে না বাংলাদেশের মানুষ কোনো চাঁদাবাসকার ভোট দিবে না ইনশাল বাংলাদেশের মানুষ কোনো দর্শকদের ভোট দিবে না ইনশাল বাংলাদেশের মানুষ এবার কাদেরকে ভোট দিবে যারা ইসলাম হুকুমত কায়েম করবে ইনশাআল্লাহ আমি আমার বাবাদেরকে বলবো আজকে থেকে ধীর প্রত্যয় গ্রহণ করেন মাত্র তিনটা মাস বাকি আছে মাত্র তিন মাস শপথ গ্রহণ করুন শপথ গ্রহণ করুন আমি আমার সেন্টার থেকে আমি আমার সেন্টার থেকে হাত পাখাকে বিজয় করবেন ইনশাআল্লাহ শপথ গ্রহণ করুন যদি আপনি একা শপথ গ্রহণ করুন বাংলাদেশের কোন জায়গায় কি রেজাল্ট হবে জানি না কোন জায়গায় হাত পাকা ভোট পাবে কি পাবে না আমি জানি না এটা আমার জানার বিষয় নয় কিন্তু আমার সেন্টারে আমি ইসলামী হুকুমাত কায়েম করার জন্য হাত বিজয় করবোই করবো ইনশাআল্লাহ আজকে আপনি শপথ গ্রহণ করুন যে প্রত্যেকটা নেতা কর্মী নিজের সেন্টার নিয়ে চিন্তা করেন আমি আমার সেন্টারে সর্বোচ্চ ভোট দেবো হাত পাকাকে যদি আপনি আপনার সেন্টার নিয়ে চিন্তা করুন মাত্র ভোট এক একটা সেন্টার তিন হাজার বা সাড়ে তিন হাজার বা হাজার বা দুই হাজার বা চার হাজার ভোট আজকে থেকে নিয়াদ করুন যে এতদিন সময় নব্বই দিন সময় বাকি আছে আমি একজন মানুষ আমি একা করব একজন ভোটারের কাছে আমাকে কত সময় যেতে হবে কতবার যেতে হবে আমি হাতে ধরব পায়ে ধরব অবশ্যই হাত পাকে ভোট নিয়ে আসবো বলে কেন হাত পাকে ভোট নিয়ে আসবেন দেখেন যারা নৌকায় নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা আঙ্গল বইতে পারে না যারা কুঠা দিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে নৌকা কারা চালায় গরিব ধান কারে কাটে গরিব নাঙ্গল কারা বয় সব মার্কাগুলি গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না মার্কা কাদের কিন্তু যারা নির্বাচন করে সবাই ধনী একটা গরিব না সব ধোকাবাজি অর্থাৎ নিজের মার্কার সাথে নিজের কাজের মিল নেই কিন্তু হাত পাখি এমন একটা প্রতীক হাত পাখি এমন এক প্রতীক এই যে দেখেন হাত পাখা যে নির্বাচন করে সেও ঘোরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে বড়রাও চালাতে পারে মুসলমানদের হাত হিন্দু পাখা সময় বুকের উপরে তার নাম হাত পাকা হাত পাখা হিন্দুকেও শান্তি দেয় খ্রিস্টানকে শান্তি দেয় মুসলমানকে শান্তি দেয় বড়দেরকেও শান্তি দেয় শুক্রদেরকেও শান্তি দেয় তার মানি এটা হলো শান্তির প্রতি আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত থাকা বিজয় হয় দেশ বিজয় হবে কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না আজকে ইনশাল্লাহ হাত পাকার সুবাহ সব জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য এখানে যারা আসছেন নেতা কর্মীরা আমি অনুরোধ করব। মিথ্যাকেও হাত তুলবেন না আজকে থেকে কে কে নিয়াদ করতে পারেন আমি আমার সেন্টারে শুধু আমি আমার সেন্টারে গোটা বাংলাদেশে হাত পাকা একটা ভোট পাবে না এটা আমার দেখার বিষয় নয় কিন্তু আমি আমার সেন্টারে হাত পাকাকে ফার্স্ট অফ ফানবি ইনশাআল্লাহ কে কে রাজি আছেন দুই হাত তুলেন নারায়ণ তাকবীর নারায়ণ তাকবীর সব মার্কা দেখা শেষ সব মার্কা দেখা শেষ কোরআন আমি অনুরোধ করি সময় নেই ভেদাভেদ ভুলে যান সব চিন্তা ভাবনা এখন থেকে হাত পাখা প্রচারে নেমে যা পড়ুন সর্বোচ্চ সময় দেন সর্বোচ্চ সময় হাত পাখার পক্ষে সময় নাই পাল্টিদের বোকাবেলা আমাদেরকে বিজর্জন পত্নী হবে ইনশাআল্ ইনশাল্লাহ আমরা বিজর্জন করগুলি করবে হিম্মত নেন খোলুসিয়াদের সাথে নামেন ইনশাল্লাহ যদি আপনারা নামতে পারেন নামার মত ইনশাল্লাহ বা জাহিদ ফিল্লাহি থাক্কা যুদ্ধ করতে হবে যুদ্ধ করার মত চেষ্টা করতে হবে চেষ্টা করার মতো ইনশাল্লাহ পি আর সি নির্বাচন চাই যদি পি আর সি নির্বাচন না সমস্ত ভোটগুলি কাজে লাগবে তাহলে কি হবে চল্লিশ পার্সেন্ট ভোট পে ষাট পার্সেন্ট মানুষের উপর কর্তৃত্ব আর চলবে না জাতীয় সরকার গঠন হবে সমস্ত আদর্শের মানুষগুলি সংসদে থাকবে রাস্তায় মারামারি কাড়াকাটি হবে না বক্তব্য আলোচনা সব সংসদে হবে একজন পিয়ার্সিন নির্বাচন চাই সন্তারাসমুক্ত দেশ চাই আমি অনু সরকারকে অনুরোধ করব। লেভেল প্লেন ফিল্ড করুন যদি লেভেল প্লেন ফিড আপে করতে ব্যর্থ হন তাহলে জাতীয় আপেনের ক্ষমা করবে না যদি আবার আপনি সুস্থ নিরপেক্ষ নির্বাচন নিতে ব্যর্থ হন তা জাতি কিন্তু দ্বিতীয়বার আপনাকে ক্ষমা করবে না এর জন্য আমি বলবো নিরাপক্ষ নির্বাচন চাই লেভেল প্লিং ফিল্ড চাই গ্রহণযোগ্য নির্বাচন চাই আপনাদের আলহামদুলিল্লাহ আমাদের নোয়াখালী সদর চার থেকে ফিরোজ আলম সাহেব কই নামগুলি কইরে ভাই হুম থাকেন আপনাদের নাম নিয়ে আমাদের ফিরোজ আলম সাহেব এই শাহ নোয়াখালী চার থেকে সদর থেকে আমাদের নোয়াখালী ছয় থেকে আমাদের সাহেব নুর ইসলাম শরীফ সাহেব হাতিয়ার থেকে আল্লাহ কবুল করে নেন নোয়াখালী তিন থেকে আমাদের মাওলানা নুরুদ্দিন আমরতপুরি সাহেব আল্লাহ ওনাকে কবুল করে নেন নোয়াখালী পাঁচ থেকে আল্লাহ আবু নাক ওনাকে কবুল করে নেন আমার জন্য দোয়া